লালগোলার সেন্ট্রিগেট বাজারে দোকান দখল ও পুলিশের ভূমিকা নিয়ে তীব্র প্রশ্ন। 2006 সালে একটি লিখিত এগ্রিমেন্টের ভিত্তিতে লালগোলার সেন্ট্রিগেট বাজারে অবস্থিত একটি দোকান বিল্ডিং মালিক একমাল উদ্দিনের কাছ থেকে ভাড়া নেন মোহাম্মদ আব্দুল আলিম। দীর্ঘ প্রায় 2 দশক ধরে কোনোরকম সমস্যা ছাড়াই দোকানটি পরিচালনা করে আসছিলেন তিনি। তবে হঠাৎ করেই বিল্ডিং মালিক একমাল উদ্দিন মোহাম্মদ আব্দুল আলিমকে দোকান ছেড়ে দেওয়ার নির্দেশ দেন। কেন হঠাৎ করে দোকান ছাড়তে হবে, এই প্রশ্নের কোনো সন্তোষজনক উত্তর না পাওয়ায় মোহাম্মদ আব্দুল আলিম আইনের দ্বারস্থ হন এবং লালবাগ কোর্টে মামলা দায়ের করেন।
অভিযোগ বলতে আমাকে এখন এই দোকান থেকে জোর জবরদস্তি বের করতে চাইছে থানা পুলিশ দিয়ে ঘর মালিক। কেন বলতে আমার এখানে আমি 2006 সাল থেকে আছি। এই যে 2006 সালের এটা আমার এগ্রিমেন্ট দোকানের। এই পাশের জায়গাটা ছিল পুরনো বিল্ডিং, এটা আমার এগ্রিমেন্ট 2006 সালের। পাশে ছিল, বিল্ডিং ভেঙেছিল, বিল্ডিং ভাঙার পরে এই ঘরটা দিয়েছে আমাকে আবার। এবার বিল্ডিং ভাঙার পরে আরো যখন ঘর হলো তখন আমি একটা ঘর আবার নিয়েছিলাম। এটা আমার দ্বিতীয় এগ্রিমেন্ট। দ্বিতীয় এগ্রিমেন্ট এটা আমি একটা নিয়েছিলাম, যেহেতু এটা আমার আব্বার নামে আছে, ওই জন্য আমার নামে একটা 2.5 লাখ টাকা দিয়ে পাশের ঘরটা নিয়েছিলাম। কিন্তু এই এগ্রিমেন্টের টাকাটা জমা দেওয়ার পরে আমাকে ঘরও দেয়নি আর টাকাও ফেরত দেয়নি। এটা নিয়ে কেস চলছে, যেটা কেসে আমি জিতেছি। এটা আমার ফাইল, জিতার ফাইল, যেটা ডিগ্রি পাস হয়েছে, যেটা আমাকে কোর্টে টাকাটা ফেরত দিতে বলেছে, দোকান তো দেয়নি। আর এই দোকানটাতে আমি এখন বসে আছি, আব্বার দোকানটাতে, এটাতে আমাকে ও বিল্ডিং বেচে দিয়েছে, ওই জন্য এখন হ্যান্ড ওভার করতে পারছে না বলে আমাকে থানা থেকে টাকা, থানা থেকে বলে আমাকে জোর জবরদস্তি 7 দিন টাইম দিচ্ছে যে 7 দিনের মধ্যে দোকান আপনাকে ছাড়তে হবে।
কার কাছে এটা বিক্রি করেছে?
এটা ওই বাজারে একজন, নাম বলতে পারছি না, একজনের কাছে বিক্রি করে উনি।
কিন্তু আপনি তো রানিং রয়েছেন এই দোকানে, তারপরে
হ্যাঁ, আমি তো 19 বছর ধরে আছি। এবার ও বেচেছে ঠিক আছে, কিন্তু আমি তো থাকবো এখানে।
কত বছর ধরে রয়েছেন?
আমি 19 বছর ধরে, 2006 সাল আমার এগ্রিমেন্ট এটা, 19 বছর ধরে আছি আমি।
আপনার সাথে কোনো কথা বলেননি বিল্ডিং মালিক?
হ্যাঁ, বিল্ডিং মালিক আমার সঙ্গে কথা বলেনি, যে কিনেছিল সে এসেছিল আমার কাছে। ও এসে আমাকে বলল যে আপনি তো এই বিল্ডিংটা কিনেছি, তো আমার আসা উচিত হয়নি। তাও ও ঘর বিল্ডিং মালিক বারবার বললো, বলে এলাম। তো বলছে যে তোমার কি বক্তব্য, আমাকে জিজ্ঞেস করছে। তা আমি বললাম আপনি যখন কিনেছেন তখন আমি বিল্ডিং ছেড়ে দেবো, তো ছেড়ে দেবো তো আমার তো 3 লাখ এমনি দেওয়া আছে ওকে টাকা, প্লাস এবার আমি যদি কোথাও অন্য কোথাও দোকান নিতে যাই তো আমাকে 10 লাখ টাকা লাগবে। তো আমি বললাম আমাকে 3 লাখ আর 7 লাখ এক্সট্রা দিলে 10 লাখ আমাকে দিলে আমি তখন ছেড়ে দেবো। তাই বললাম, আমি কোনো ঝুট ঝামেলা যাবো না। তো বললো ঠিক আছে, তোমার 10 লাখ হোক 9 লাখ হোক দিলে ছাড়বা তো দোকান? বলে হ্যাঁ ছেড়ে দেবো। বলে ঠিক আছে, দিয়ে ওই বলে চলে গেল, চলে গেল। তারপরে আবার বিল্ডিং মালিক এখন এত জোর জবরদস্তি করছে, 7 দিনের মধ্যে দোকান ছাড়তে হবে, থানা পুলিশকে দিয়ে বলাচ্ছে।
মামলার পরিপ্রেক্ষিতে মহামান্য আদালত রায় দেন যে দোকানটি মোহাম্মদ আব্দুল আলিমের কাছেই থাকবে। এরপরেও আব্দুল আলিম জানান, যদি কোনো কারণে তাকে দোকান ছাড়তে হয় তাহলে আইন অনুযায়ী উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করে অথবা পজিশন বুঝিয়ে বিকল্প একটি দোকান দেওয়া হোক। কিন্তু এই প্রস্তাবেও রাজি হননি বিল্ডিং মালিক।
পুলিশ প্রশাসন বলতে প্রথমে আমাকে থানায় ডাকলো, থানা থেকে ছোট বাবু, নামটা হলো আপনার হিমাংশু স্যার, ডাকলো, যে আমাকে বললো যে আপনার একটু থানা আসবেন, দোকানের ব্যাপারে কথা আছে। গেলাম থানা, গিয়ে বললাম যে স্যার আমার দুটো দোকান, তার মধ্যে একটা আছে আর একটা দেয়নি, কেস চলছে। বলে ঠিক আছে, তাহলে সকালে 10টার সময় কাগজপত্র সব নিয়ে আসেন, বিল্ডিং মালিককেও ডাকা হবে। বলে ঠিক আছে। সকাল 10টার সময় গেলাম, আমিও গেলাম, বিল্ডিং মালিককেও ডাকলো। দিয়ে আমি দুটো এগ্রিমেন্ট দেখালাম যে স্যার আমার দুটো এগ্রিমেন্ট আছে। তো আর দিয়ে বিল্ডিং মালিককে স্যার জিজ্ঞেস করলো যে ওর যে দুটো এগ্রিমেন্ট, তো দুটো দোকান কই? বলে স্যার দুটো দোকান দেয়নি, ওটা টাকা নিয়েছি, টাকা ফেরত দিয়ে দেবো, আর এটা আমি এখন ছাড়াতে চাইছি ওকে। তো ছাড়াতে চাইছেন তো ঠিক আছে, ওকে ক্ষতিপূরণ দিয়ে দেন ওর, নাহলে কি ও কোথায় যাবে? এতদিন ধরে দোকানদারি করছে 19 বছর ধরে, এখন হঠাৎ করে ছাড়লে তো বললো ছাড়া যায় না।
এই দোকানের উপরে আপনার সম্পূর্ণ জীবিকা নির্ভর।
হ্যাঁ, আমি তো এখান থেকে 19 বছর ধরে এখানেই আছি, সবাই জানে এই মোড়ে, সবাই জানে যে 19 বছর ধরে আছে এখানে।
কোথায় অবস্থিত আপনার দোকানটা?
এটা সিন্ডিকেট মোড়, লালগোলা সিন্ডিকেট মোড় থানার সামনেই পড়ছে।
অভিযোগ অনুযায়ী আদালতের নির্দেশকে উপেক্ষা করে বিল্ডিং মালিক একমাল উদ্দিন লালগোলা থানার শরণাপন্ন হন। সেখানে মোহাম্মদ আব্দুল আলিমকে থানায় ডেকে পাঠানো হয়। পুলিশের পক্ষ থেকে এগ্রিমেন্টের কাগজপত্র পর্যালোচনা করে প্রশ্ন তোলা হয়, কোন ভিত্তিতে আব্দুল আলিম দোকান ছাড়বেন? এমনকি পুলিশ কর্তৃপক্ষ জানায়, দোকান ছাড়তে হলে যথাযথ ক্ষতিপূরণ দেওয়া আবশ্যক। তবুও অভিযোগ রয়েছে, পুলিশের সেই বক্তব্য উপেক্ষা করে বিল্ডিং মালিক আবার লালগোলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তথা ওসির কাছে যান এবং দোকান ছাড়ার জন্য চাপ সৃষ্টি করেন। মোহাম্মদ আব্দুল আলিমের অভিযোগ, থানার ওসি ও অন্যান্য পুলিশ কর্মীদের সহযোগিতা তাকে জোরপূর্বক দোকান ছাড়তে বাধ্য করা হয় এবং শেষ পর্যন্ত দোকানটি সিজ করে দেওয়া হয় বেআইনিভাবে।
এটা হ্যাঁ, তো এবার বললো যে ঠিক আছে, ও 3 লাখ যেটা পায় সেটাই দিব তাই বলছে। তো বলছে সেটা দিলে তো কি করে হবে, ও তো দোকান আলাদা জায়গায় নিতে হবে ওকে, আর এখন তো পাবে না ওই টাকা, শুনুন তোমাকে তো 2006 সালে টাকা দিয়েছে, হ্যাঁ এখন কমসে কম তো 10 লাখ টাকা দিতে হবে তাই বললো। বলে স্যার দিব না, তাহলে তখন দিয়ে ওকে বিল্ডিং মালিককে বললো যে তাহলে কি করতে থানা এসছেন, মীমাংসা করবেন না তো এমনি জোর জবরদস্তি উঠিয়ে দেবেন তাই বললো। দিয়ে আমাকে বললো যে ঠিক আছে, কোর্ট কেস চলছে, কোর্টেই চলবে কেস, আপনারা চালান গা যতদিন ইচ্ছা। দিয়ে চলে আসলাম। চলে আসার 10 দিন পরে আবার আমাকে ফোন করছে থানা থেকে ওই কল্যাণ স্যার। 10 দিন পরে, দুদিন আগে ফোন করলো যে দুদিন পরে ডাকলো থানায়, যে দুদিন পরে অমুক টাইমে থানায় আসবেন, দোকানের ব্যাপারে কথা আছে। গেলাম, গিয়ে আমাকে আবার থানায় গিয়ে আমাকে বললো কোয়ার্টারে আসেন। কোয়ার্টারে গেলাম, কোয়ার্টারে এবার বিল্ডিং মালিককেও ডেকেছে। ওর কাগজগুলো দেখলো, বিল্ডিং মালিকের কাগজগুলো দেখে বলছে যে আপনার কটা ঘর? বলছে 11টা। বলছে বাদ বাকি সব খালি আছে, এটাই ছাড়িনি তাই বলছে। দিয়ে আমি স্যারকে বললাম, স্যার আমার যথেষ্ট এগ্রিমেন্ট আছে তাই বললাম। আমার কাগজ দেখলোই না, আমাকে 7 দিন টাইম দেবো, বলছে 7 দিন টাইম দিচ্ছি, দোকান তাড়াতাড়ি ছেড়ে দেন, নাহলে ব্যবস্থা করে দেবো তাই বলছে। হ্যাঁ, ওটা অফিসার কল্যাণবাবু বলছে, থ্রেট করছে। হ্যাঁ, আমি স্যার আমার কাগজগুলো তো দেখেন, বলছে কাগজ ফাগজ কিছু মানি না, ওইসব ছাড়তে বলছি ছেড়ে দেবেন, 7 দিন টাইম দিলাম খুব জোর তাই বলছে। এগ্রিমেন্ট আমার কাগজ কিছুই দেখলো না।
এই ঘটনাকে কেন্দ্র করে এখন বড় প্রশ্ন উঠেছে, কোনো ব্যক্তি বা পুলিশ প্রশাসন কি আদালতের রায় ও আইনি প্রক্রিয়া উপেক্ষা করে হঠাৎ করে কোনো দোকান বা বাড়ি সিজ করতে পারে? আর যদি দোকান ছাড়তে হয়, তবে ভাড়াটিয়ার ক্ষতিপূরণ পাওয়ার অধিকার কোথায়? এই ঘটনায় লালগোলা জুড়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মোহাম্মদ আব্দুল আলিম কি বলছেন, তার বক্তব্য কি, চলুন শুনে নেওয়া যাক।
হ্যাঁ, তো আমার সঙ্গে একটা আমার বন্ধু গেছিল, ও আবার বললো যে স্যার এভাবে কি করে বলতে পারেন আপনি, ওর যথেষ্ট কাগজ আছে, ও ভাড়া দেয় স্যার, তারপরে ওর ওখান থেকে জীবিকা নির্বাহ সংসার চলে, হ্যাঁ, তো এভাবে তো আপনি বলতে পারেন না। যে অফিসার ওকে আবার থ্রেট করছে আমার বন্ধুটাকে যে তোমাকে ডেকেছি, তুমি কিসের জন্য এসছো তাই বলছে। যে বলে ঠিক আছে এখান থেকে যান, 7 দিন পর মধ্যে দোকান খালি করে দিবেন। দিয়ে ওখান থেকে আমরা আবার উঠে চলে আসলাম স্যার। হ্যাঁ, প্রেসার ক্রিয়েট করছে যে আমরা উঠে আসলাম, স্যারকে বললাম স্যার এভাবে তো হয় না, দিয়ে উঠে চলে আসলাম। দিয়ে তা তো এখন আবার এভাবে দোকান তো বসতে পারছি না ভয়ে, যে কখন হয়তো অ্যারেস্ট করে নিয়ে চলে যাবে, কি ধরে একটা অন্য কিছু ফাঁসিয়ে দিবে। হ্যাঁ, তারপরে আবার দুদিন পরে, 3 দিন পরে আবার ওসি সাহেবের কাছে গেলাম, বড়বাবুর কাছে কাগজগুলো সব নিয়ে, কোর্টের কাগজগুলো নিয়ে গেলাম। তো আমাকে বললো যে কোর্টের কাগজ দেখে লাভ নাই, তো কেস চলছে। আমি বললাম স্যার কেস চলছে। বলছে কোর্টের কাগজ দেখে লাভ নাই। আমি বললাম স্যার বড়বাবু। তো বলছে কোর্টের, লালগোলা থানা, লালগোলা থানা বলছে যে তাহলে কোর্টের কাগজ কেস চলছে, তাহলে দোকান বন্ধ রেখে দেন, কেস চলছে, কেস চলুক, বন্ধ করে রাখছেন না দোকান। আর যদি কালকে দোকান খোলেন কালকে অ্যারেস্ট করবো তাই বলছে এভাবে। আমি স্যার কাগজ কিছু দেখবেন না? বলছে কাগজ দেখার দরকার নাই, দোকান খুললে অ্যারেস্ট করবো তাই বলছে। দিয়ে স্যার আমি আবার চলে আসলাম, বাধ্য হয়ে আমি এখন নিরুপায়। বললাম যে স্যার আমি এখানে 19 বছর ধরে আছি, আপনি দরকার ইনকোয়ারি করে নেন, আমি তো ভাড়া কেস সবই চলছে স্যার এখানে, আমি তো ভাড়াও দিচ্ছি, সব কিছু করছি, তারপরে কেন স্যার এরকম? বলছে না দোকান ছাড়তে হবে, এক কথা দোকান ছাড়তে হবে।
আপনার কি দাবি?
আমার দাবি বলতে দোকান নাই ছেড়ে দেবো, কিন্তু আমার ক্ষতিপূরণ কে দিবে? ক্ষতিপূরণ তো আমি এখন কোথায় যাবো? এই 19 বছর এক জায়গায় ব্যবসা করছি, ব্যবসা করছি, এবার আমি কোথায় যাবো আর এই শেষ বয়সে? আমার যে শেষ বয়সে আমি কোথায় যাবো এখন?
এই বিষয়ে কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, পুলিশ প্রশাসনের কাউকে জানিয়েছেন?
না, আমি জানাইনি কাউকে, কেউ জানে না এ ব্যাপারে, শুধু আমার ফ্যামিলির লোক জানে আর আশপাশে কয়েকটা বন্ধু টন্ধু জানে এগুলো।
তাহলে কি চিন্তায় রয়েছেন?
খুবই, মানে আমি তো দোকান খুলছি না আজকে, আমি কর্ম কেমন করছি বলে খুলে আছি, নাহলে দোকান বন্ধই ছিল, আর এখন বন্ধই রাখতে হবে, ভয় লাগছে কখন কি হয়ে যাবে, ধরেন এই যে ভোরের ফাঁসি দিল এরকম, তো আমার দোকানও খুলতে পারছি না ভাই।
তাহলে এই যে বিল্ডিং মালিক রয়েছে বা বিল্ডিং মালিকের পক্ষ নিয়ে যে পুলিশ প্রশাসন এই ধরনের এ করছে, তাহলে কি কোনো ধরনের আইনত ব্যবস্থা গ্রহণ করবে বলে মনে করছেন?
হ্যাঁ। আইনত বলতে এমনি তো কোর্টে কেস চলছে, যদি না হয় তখন করতে হবে, কারণ আমাকে তো বাঁচতে হবে, এভাবে তো ছেড়ে দিলে তো হবে না, আমি কোথায় যাবো শেষ বয়সে, আমাকে তো বাঁচতে হবে, না হলে তো করতেই হবে। এটা আমার রিকোয়েস্ট যে আমি এখানে 19 বছর ধরে আছি, আমার সংসার এখান থেকেই চলে, আমার কোনো ব্যবস্থা নাই। আমার সংসার, এই দোকান যদি উঠে যায় আমার সংসার ভেঙে যাবে। হ্যাঁ, তো অথবা আমার রিকোয়েস্ট, আমার দোকান যেন না ছাড়া হয়, আর যদি ছাড়াও হয় তো আমার ব্যবস্থা যেন কিছু করে দেয়, হ্যাঁ, ক্ষতিপূরণ যেন আমার করে দেয়, এটাই বললাম।
ক্ষতিপূরণ আর নিরাপত্তাহীনতায় ভুগছে।
হ্যাঁ, আমি দোকানও খুলতে পারছি না, খুব সমস্যায় আছি, আমি আর কিছু বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল আলিম।
বাড়ি?
বাড়ি নলনহরি, থানা লালগোলা।
আপনার বাবার নাম?
মোহাম্মদ সাইফুদ্দিন শেখ।